আমরা চাই দুর্নীতি।
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার স্বেচ্ছাসেবী সংগঠন তারুণ্যের ফুলবাড়ীয়ার আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ময়মনসিংহ নগরীর বিএনপি অফিস রোডের সিবিএসটি কলেজে দোয়া ও ইফতার মাহফিলে ফুলবাড়ীয়া উপজেলার পৌরসভা ও ১৩টি ইউনিয়ন থেকে তারুণ্যের ফুলবাড়ীয়ার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভান্স রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ, স্বদেশ হাসপাতালের ভাইস চেয়ারম্যান ও বিশিষ্ট শিক্ষাবিদ কামরুল হাসান মিলন। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ কামরুল হাসান মিলন ফুলবাড়ীয়া উপজেলায় তারুণ্যের ফুলবাড়ীয়ার সমাজসেবামূলক কার্যক্রমের প্রশংসা করেন। বলেন, তারুণ্যের ফুলবাড়ীয়ার সদস্যরা যদি চায় এবং তাদের শ্রম ও মেধা সঠিকভাবে ব্যয় করে, তাহলে ফুলবাড়ীয়ার বেকার সমস্যা খুব সহজেই সমাধান করা সম্ভব।
আমার মনে হয় যে তারুণ্যের ফুলবাড়িয়ার একটা কর্মসূচি থাকা উচিত যে আমাদের ফুলবাড়িয়ার কোনো ম্যান পাওয়ার বেকার থাকবে না ইনশাআল্লাহ। কি বলেন? কোনো ম্যান পাওয়ার বেকার থাকবে না এবং তাদেরকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করার জন্য আমাদের একটা প্ল্যানিং দরকার। সেই প্ল্যানিংটা আমরা করে দিব, ডিজাইনটা করে দিব। দেশের উন্নত দেশে কিন্তু এই কাজটা মূলত শিক্ষা প্রতিষ্ঠানও করে এবং তাদের একটা প্রতিষ্ঠানই আছে, তারা এই প্রতিষ্ঠানগুলো পরামর্শ প্রতিষ্ঠান হিসেবে কাজ করে, তারা বাছাই করে দেয় যে কোন কোন ছেলে মেয়ে কোন দিকে যাবে। কিন্তু আমাদের ছেলে মেয়েরা সবাই পিএইচডি করতে হবে, অনার্স করতে হবে, মাস্টার্স করতে হবে, দরকার নেই তো। ইন্টারমিডিয়েট পাস করেই তো সে অনার্সের পারে কাজ করতে পারে, সে চাকরিতে ঢুকতে পারে। যাদের ইয়ে আছে, মানে উচ্চতায় ঠিক আছে, সে কেন এই সেনাবাহিনীতে গেলে তো সে তো আরো ভালো করতে পারে। সে যদি সেনাবাহিনীর অফিসার পদে সে চাকরি করে, তাহলে চাকরিরত অবস্থায় সে ডিগ্রিও পাইলো, সে দেশের জন্য করলো, সে সবকিছু করলো। এইভাবে তো আমরা ডাইভার্ট করতে পারি।
অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহ জেলা শাখার সভাপতি আনোয়ার হোসেন মঞ্জু, তারুণ্যের ফুলবাড়ীয়ার আহ্বায়ক আরিফ রাব্বানী ও সদস্য সচিব SM Abu Saeed প্রমুখ। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়।
আপনি আমাদের।